হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ যেটা চলছে দু হাজার চব্বিশে, সেই নিয়োগের থার্ড স্টেট কাউন্সিলিং লিস্ট বিভিন্ন জেলায় চলে গেছে এবং সেখানে কাউন্সিলিং অলরেডি অনেক কটা জেলায় হয়ে গেছে, অনেক কটা জেলা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, কিছু জেলা এখনও বাকি আছে, তারা খুব শিগগিরই দিয়ে দেবে। সেই প্যানেলেরই ফাইভ পার্সেন্টের একটা লিস্ট তৈরি করা হয়েছিল, যেটা মূল প্যানেল নিয়োগ কমপ্লিট হবার পরে যে সিটটা পড়ে থাকবে বা যেটুকু পড়ে থাকবে তার থেকে এই ফাইভ পার্সেন্টের নিয়োগ হবার কথা। তো এই ফাইভ পার্সেন্টের নিয়োগের ব্যাপারে প্রথম আমি বলবো যে কবে নাগাদ এদের নিয়োগ হতে পারে এবং সবার কি হবে, এই রিলেটেড একটা আলোচনা করব। আর দু নম্বর হচ্ছে আনঅ্যাবজর্বদের একটা, যারা এই লিস্টের মধ্যে আসেইনি, প্যানেলের বাইরে আছে, তাদের কি হবে, মানে তাদের কি নিয়োগের কোনো সুযোগ আছে বা হতে পারে। আমি এই দুটো বিষয় নিয়ে এর আগে অনেক কটা ভিডিও দিয়েছি, আবার বারবার আপনারা কমেন্ট করছেন, আপনাদের জন্যই আমি বিভিন্ন তথ্য কালেক্ট করে ভিডিওটা আবার তৈরি করছি। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন এবং আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম হচ্ছে বলেছিলাম যে ফাইভ পার্সেন্টদের কবে নাগাদ হতে পারে। ফাইভ পার্সেন্টদের কবে নাগাদ হতে পারে এর উত্তর হচ্ছে ফাইভ পার্সেন্ট পূজার আগে হবে না, এটা প্রথম। দেখুন, আমি সোজা সাপটা কথা বলি, অনেকের হয়তো খারাপ লাগে। আমি যেমন আগের একটা ভিডিও বানিয়েছিলাম যে অনেকেই অনেক কমেন্ট করেছেন, দেখুন এগুলো আমি আগের অনেক ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, এগুলো আমরা সামগ্রিক পরিস্থিতি এবং বোর্ডের কিছু কার্যকলাপ পরিপ্রেক্ষিতে এগুলো আলোচনা করি এবং হয়তো দেখা যায় বেশিরভাগটাই মিলে যায়। তার মানে এটা নয় যে আমি জ্যোতিষী হয়ে গেছি, এরকম ব্যাপার নয়, এটা সামগ্রিক পরিস্থিতির বেসিসে আপনাদেরকে আমি ডিসকাস করি। তো এটাও সেম বলছি, তার কারণটা কি আমি বললাম, এবং আমি একটু সোজাসাপটা কথা বলতে ভালোবাসি, পছন্দ করি, ঘুরিয়ে পেঁচিয়ে বলা আমার সাজে না, আমি কোনোদিন বলতে পারিও না। তো অতএব আমি এটা বললাম, এটা অনেকেই হয়তো কষ্ট পেতে পারেন যে এখনও পুরো সেপ্টেম্বর বাকি, তারপরে অক্টোবর, তাহলে কেন হবে না, ফাইভ পার্সেন্টের আগে হতেই পারে। তার কারণটা আমি বলি আপনাকে। আমি গতকালকেও একটা আপনাদের ভিডিও দিয়েছিলাম যে উত্তর দিনাজপুরের কাউন্সিলিং মানে ডিস্ট্রিক্ট কাউন্সিলিং তেরো তারিখে হবার কথা, মানে এরকম এখনও অনেক কটা ডিস্ট্রিক্ট আছে তারা কিন্তু জানায়নি কবে তাদের কাউন্সিলিং হবে। তাহলে এই কাউন্সিলিংটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ডিস্ট্রিক্ট কাউন্সিলিংটা, ততক্ষণ কিন্তু ফাইভ পার্সেন্টের কোনো কিছু হবে না এবং যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে সারা সেপ্টেম্বর জুড়েই এই কাউন্সিলিং চলতে থাকবে।
এবার কেন এদের উপর ডিপেন্ড করছে এটা মনে রাখবেন যে ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে এক্সট্রা। এই এক্সট্রাটা মূল যে প্যানেল আছে সেই প্যানেলে যারা নিয়োগ নেবে না বা নিয়োগ হবে না বা যে সিটটা পড়ে থাকবে তার বেসিসেই কিন্তু ফাইভ পার্সেন্টদের নিয়োগ হবার কথা। তাহলে যদি এই কাউন্সিলিং কমপ্লিট না হয় তাহলে ডিস্ট্রিক্টরা রিপোর্ট দিতে পারবে না যে আমার জেলায় ফর এক্সাম্পল ধরুন এখানে চল্লিশটা সিট পাঠিয়েছে, চল্লিশের মধ্যে একটা দুটো পাঁচটা নাও মানে জয়েন করতে পারে চাকরিতে। এবার যেদিন কাউন্সিলিং হলো তারপরের দিনই পেয়ে যাবে এটাও কিন্তু নয়, তারপরে পনেরো দিন সময় থাকে তাদের স্কুলে জয়েন করার। তাহলে সেই পনেরো দিন পর্যন্ত ডিপিএসসিকে অপেক্ষা করতে হবে যে আমার এখান থেকে চল্লিশ জন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে গেল তারা কি জয়েন করলো, তাহলে পনেরো দিন তাদের অপেক্ষা করে তারপরে যদি এসআইরা রিপোর্ট দেয় যে দুজন জয়েন করেনি কি একজন, সেই রিপোর্টটা তখন আবার ডিপিএসসিকে মানে পর্ষদে পাঠাতে হবে, প্রাথমিক পর্ষদে। এটা হলো নিয়ম। তাহলে সেই প্রসেসটা হতে হতে সেপ্টেম্বর তো পার হবেই, আশা করি অক্টোবরও পার হয়ে যাবে। মানে অক্টোবরে প্রসেসিংটা পূজার আগে পরে মিলিয়ে কমপ্লিট হয়ে যাবে যে কত ভ্যাকেন্সি রইল। তার কারণ হচ্ছে এই ভ্যাকেন্সির উপর ডিপেন্ড করে ফাইভ পার্সেন্টদের কতজনকে ডাকবে বা কতজন ডাক পেতে পারে সেটা নির্ভরশীল। এবার আসি এই ফাইভ পার্সেন্টদের কি সকলেই পাবে? আমি প্রথম থেকেই বলে এসেছি, এখনও আমি আশাবাদী যে ফাইভ পার্সেন্টদের আশা করছি সকলেই পাবে। এর পিছনে কেন বলছি তার কারণটা শুনুন। থার্ড কাউন্সিলিংয়ে আপনারা দেখেছেন যে থার্ড স্টেট লেভেল কাউন্সিলিংয়ে প্রচুর পরিমাণে মানে এক একটা ডিস্ট্রিক্টে চারটে পাঁচটা ছটা দশটা বারোটা পর্যন্ত এবং কুড়িটা পর্যন্ত আমি যতটা শুনেছি যে নিজের জেলায় নিয়োগ পেয়েছে। কেন নিজের জেলায় নিয়োগ পেয়েছে? তার কারণ হচ্ছে তার আগের কিন্তু ফার্স্ট সেকেন্ড স্টেট কাউন্সিলিং যখন হয়েছিল তারা কিন্তু এই নিজের জেলার ভ্যাকেন্সি পায়নি, কিন্তু এই ফার্স্ট এবং সেকেন্ড যে স্টেট লেভেল কাউন্সিলিং হয়েছে বা তার আগের যে নিয়োগগুলো হয়েছে সেখানে অনেকই ভ্যাকেন্সি পড়েছিল, সেই ভ্যাকেন্সিগুলো আপডেট করেছে। এই আপডেট করার কারণে দেখা গেছে যে এই অনেক জেলারই যদি দশটা করেও হয় তাহলেও দুশো আড়াইশো প্রায় ভ্যাকেন্সি গড়ে আমি বলছি যে দুশো থেকে আড়াইশো ভ্যাকেন্সি কিন্তু পড়েছিল, যেটা এই থার্ড স্টেট লেভেল কাউন্সিলিংয়ে কিন্তু তাদেরকে ওই নিজ জেলায় অনেকেই পেয়ে গেছে ভাগ্যক্রমে, অথচ তার আগের র্যাঙ্কে থাকার অনেকেই কিন্তু পায়নি। তো এটার থেকে বোঝা যাচ্ছে যে অনেক ভ্যাকেন্সি কিন্তু পড়ে আছে এবং এই থার্ড স্টেট কাউন্সিলিংয়ের পরেও কিন্তু পড়ে থাকবে, কারণ থার্ড স্টেটে কিন্তু সব কমপ্লিট হবে না, কিছু কিছু ক্যাটাগরির বেসিসে কিছু কিছু পাওয়া যাচ্ছে না, এরকম বেসিসে পড়ে থাকবে। তো সেই ক্যাটাগরিগুলোতেই বা সেই ভ্যাকেন্সিগুলোতেই ফাইভ পার্সেন্ট সকলে পাবে, আমি এখনও আশাবাদী। যদি না পায় শেষ হয়তো কিছু জন পাবে না, তবে আমি আমার যতটা ক্যালকুলেশনে আসছে দাঁড়াচ্ছে যে থার্ড স্টেট লেভেল কাউন্সিলিংয়ের পরে আরও আবার সকলের পুরো এই নিয়োগের একটা ডিটেলস নেবে যে টোটাল কতজন নিয়োগ হলো না বিভিন্ন ডিপিএসসি, তারপরে কিন্তু ফাইভ পার্সেন্টের ডাকবে এবং সকলকেই ডাকবে, এটা আশা করছি আপনারা আশায় বুক বাঁধুন, কিন্তু সময় লাগবে, এটা বারবার বললাম যে এটা হতে হতে আপনাদের নভেম্বর ডিসেম্বর হবে। নভেম্বর ডিসেম্বরের মধ্যে ফাইভ পার্সেন্ট কমপ্লিট হবে। আশা করি নভেম্বরের মধ্যেই আপনারা জানতে পারবেন যে সকলে ডাক পেলেন কিনা বা পাবেন কিনা, এবং প্রসেসটা কমপ্লিট হতে নভেম্বর থেকে ডিসেম্বর হবে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে আনঅ্যাবজর্বদের কি কোনো হবার চান্স আছে? এই আনঅ্যাবজর্বদের আমি প্রথম থেকে বলেছিলাম যে সুযোগ আছে, চান্স আছে, কিন্তু এখনও বলছি চান্স আছে, সুযোগ আছে, কিন্তু সুযোগটা কতটা আছে এটা নিয়ে ডাউট আছে। আমি যেটুকু তথ্য কালেক্ট করতে পারলাম ফাইভ পার্সেন্টে পর্ষদ হয়তো থেমে যেতে পারে, ফাইভ পার্সেন্ট পর্যন্ত যাবে, আনঅ্যাবজর্বদের আর এদিকে টানাটানি করবে না। এটা একটা খারাপ বা নেগেটিভ খবর বলতে পারেন। তার কারণ কি? পিছনে কারণ আছে। তার পিছনে হচ্ছে কারণ যে সুপ্রিম কোর্টে কুড়ি বাইশ ডিএলএড যে কেস চলছে তাদের জন্য একটা ভ্যাকেন্সি অলরেডি এই প্যানেল থেকেই বা এই প্যানেলের প্যানেলের বাইরে রাখা হয়েছে। সেই সূত্র ধরেই কিন্তু এই আনঅ্যাবজর্বদের আর কোনো আলাদা লিস্ট বার করার চান্সটা কম আছে। কারণ হচ্ছে এই আনঅ্যাবজর্বরাও তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশানে থাকবে, অতএব সেই হিসেবেই এই আনঅ্যাবজর্বদের আর আলাদা করে যে দশটা বিশটা পঞ্চাশটা একশোটা কি দুশোটা সিট যদি পড়ে থাকে সেটাকে ওই ওটার সঙ্গে যুক্ত করে ওর বেসিসে যদি ওটা সুপ্রিম কোর্ট রায় দেয় তখন ওদের প্যানেল বার করবে, তখন এই আনঅ্যাবজর্বরা তাদের সঙ্গে সুযোগ পাবে। এই কারণে আনঅ্যাবজর্বদের এখন কোনো সুযোগ নেই। যদি কপালক্রমে বা ওখানে হেরে যায় সেক্ষেত্রে আনঅবজার্ভদের নিয়ে একটা ভাবনা চিন্তা শুরু হবে এবং নতুন প্যানেল হতে পারে, সেটা সুপ্রিম কোর্টের রায়ের ওপর অনেক কিছু ডিপেন্ড করছে। তো অতএব আনঅবজার্ভদের এই মুহূর্তে কোনো কিছু হবার চান্স নেই, যেটুকু হবে সেটা নেক্সট ইয়ার অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই সময়ে যদি হয়তো হবে, তার আগে হবার কোনো আপাতত আমি কোনো কিছু আকার ইঙ্গিত পাচ্ছি না। ওকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এরপরেও যে তথ্য পাবো সে তথ্যগুলো আপনাদের আমি দ্রুত দেবার চেষ্টা করব। ধন্যবাদ।